আচ্ছা দোস্ত, তোর যদি কেউ পঞ্চাশ হাজার টাকা দিয়ে বলে আমাকে মাইরা ফালাইতে, তুই কি আমার মাইরা ফালাবি?
এটা তুই কি কইলি? আমার যদি কেউ একটা বিড়ি খাওয়ায় তাইলে তো তোর ফালাই দিব।
दुश्मन न करे दोस्त ने वो काम किया है।
<laughs> তুমি বিশ্বাস করো জান, আমি তোমাকে খুব বেশি ভালোবাসি, কিন্তু আমার না খুব ভয় হচ্ছে, কারণ আমাদের ভালোবাসা না আমার ফ্যামিলি মেনে নিবে না।
আরে এইটা নিয়ে তুমি কোনো টেনশনই করো না, তোমার পরিবারকে ম্যানেজ করা আমার জন্য কোনো ব্যাপারই না। আর বাই the way, তোমার পরিবারে কে কে আছে?
আমার বউ আর আমার বাচ্চা।
দোস্ত টাকা পাইছি।
আরে পাওয়া টাকা কখনো নিজের কাছে রাখতে হয় না, গরিব দুঃখীরে দান করে দিতে হয়।
তাহলে তুই পকেটে ভরলি কেন?
আমার তোর কোন দিকটা জমিদার মনে হয়?
জানো সুমাই ভাবি আজকে বলছে আমার মাথায় নাকি কিচ্ছু নেই, আমার মাথায় নাকি শুধু গোবর।
কি সুমাই ভাবি তোমার এই কথা বলছে?
হ্যাঁ এই কথাই বলছে।
এই দাঁড়াও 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 দাঁড়াও, তার আগে ভাবো এই গোপন তথ্য ফাঁস হলো কিভাবে?
কি দোস্ত, একটা গুড নিউজ আছে, একটা ব্যাড নিউজ আছে, কোনটা আগে শুনবি বল?
গুড নিউজটা বল আগে।
গুড নিউজ হচ্ছে আমি তোকে ভালোবাসি।
আরে দোস্ত তুই কি কইলি দোস্ত, আমিও তো তোরে ভালোবাসি, কিন্তু জাস্ট লজ্জায় আমি তোর কইতে পারতাছি না। আচ্ছা এই ব্যাড নিউজটা কি কত?
ব্যাড নিউজটা হচ্ছে কালকে আমার বিয়ে।
I love you.
তুই মদ খাস?
প্রতিদিন খাই, প্রচুর খাই।
তাহলে তো তোর অনেক টাকা। I love you two সোনা।
দোস্ত তোর বয়সটা মনে করো যে অস্থির একটা বয়স, মাশাল্লাহ। তুই ইচ্ছা করলে কিন্তু এই ইয়াতে ট্রাই করতে পারো সেই।
কি গানের?
আরে না, ওই যে এই বাঙ্গাটিন, কারো চুল আছে নি, ল্যাপটপ।
তাহলে
তো আপনারা অনেকেই ভাবছেন বিয়ে করবেন, তো বিয়ে করার জন্য আসলে কীরকম লাইফ পার্টনার দরকার? অবশ্যই আপনার লাইফ পার্টনারটা যেন খুব মিষ্টি বা খুব সুইট হয়, তবেই কিন্তু আপনি ভাগ্যবান। এই যে দেখেন আমার লাইফ পার্টনার কিন্তু আমার সাথে আছে, সে কিন্তু আসলে খুব ভাগ্যবান।
মানে?
না তুমিও সুইট আছো।
হ্যালো গাইস,
এই এই ফিল্টার তো ফিল্টার ফিল্টার। এইবার ঠিক আছে। হলো আমার স্ত্রী আর আমাদের এক বছরের সুখের সংসার,
কিন্তু আমাদের বিয়ে তো চার বছর।
কিন্তু সুখ তো ছিল এক বছর।
আজ গরিব বলে হাত দিয়ে ভাত খাই, বড়লোক হলে বেলচা দিয়ে খেতাম।
আমিও আজকে গরিব দিকা একটা বিয়ে করছি, বড় লোক হলে চারটা বিয়ে করতাম।
কয়টা বিয়ে করতা?
আমি বুঝি না লোকে আমার বুদাই কয় কি লেগা, আমি তো পড়াশোনা এত খারাপ না, তাইলে বুদাই কয় কি লেগা। হ্যাঁ যান।
জান, আজকে বাড়িতে কেউ নেই, বাড়ি একদম ফাঁকা, বাবা মা বাহিরে গেছে।
আরে বাইরেতে নাই, তুমি বাইরে গিয়ে খুঁজো। আমি বুঝি না, কোনোভাবে মাথা কাজ করতেছে না যে লোকে আমার বুদাই কয় কি কারণে। কি টাকা লাগবে? কত?
পঁচিশ ছাব্বিশ হাজার।
কত?
পঁচিশ ছাব্বিশশো।
কত?
পঁচিশ ছাব্বিশ টাকা হলেই হবে।
I love you.
তুই মদ খাস?
হুম, প্রচুর খাই, প্রতিদিন খাই।
সত্যি? তাহলে তো তোর অনেক টাকা। I love you two সোনা। এই বউ কি হয় জানো?
কি হয়?
বউ হচ্ছে ঘরের বাতি।
তাহলে আর কয়েকটা বাতি নিয়ে আসি, একটু আলো বেশি হবে।
নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই।
আমার বউ হচ্ছে আমার শক্তি।
হ, আমি তো তোর শক্তি হমু, বাকি মেয়েরা তো তোর দুর্বলতা, তাই না?
ম্যাডাম, বাহিরে একজন ভদ্রলোক আসছে, আপনার সাথে দেখা করতে চাই।
আসতে বলো।
ম্যাডাম, বাহিরে একজন ভদ্রলোক আসছে, আপনার সাথে দেখা করতে চাই।
ঠিক আছে, আসতে বলো।
ম্যাডাম, বাহিরে একজন ভদ্রলোক আসছে, আপনার সাথে দেখা করতে চাই।
আরে আসতে বলো।
ম্যাডাম, বাহিরে একজন ভদ্রলোক আসছে, আপনার সাথে দেখা করতে চাই।
আরে বাবা, আসতে বলো।
দুর্বল, আর কত আসতে কইমু?
আমি পারি না, আর পারি না।
বেডা মানুষ, এক বিড়ির মন বুঝতে গিয়াই সারাদিন বিড়ি টানে, এই নাকি আবার চারটা বিয়া করব।